তো দেখো, আমার কাছে রয়েছে ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি ইতিহাস বিষয়ের একটি সেরা বই। বইটি হলো ভারত ও বিশ্বের ইতিহাসের রূপরেখা, যার লেখক স্যার শচীন্দ্রনাথ মণ্ডল। বইটি দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত। বইটি কেমন হলো এবং আমার কাছে এই বইটি কেমন লাগলো, দেখো বইটির মধ্যে অসাধারণ কিছু রয়েছে, দিক রয়েছে, আবার বইটির মধ্যে কিছু খারাপ বিশেষত্ব রয়েছে। এক কথায় বইটি আমার কাছে অসাধারণ এবং অতুলনীয় লেগেছে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বইটি কেনার আগে তুমি ভালো করে জেনে নাও যে এই বইটির মধ্যে কি ভালো গুণাবলী রয়েছে। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত আমি বলে দিই এই বইটির মধ্যে যা কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্ট পড়ে কি তুমি চল্লিশে চল্লিশ পাবেই, তা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বইটির মধ্যে এমসিকিউ কতগুলি রয়েছে বা বইটির মধ্যে কোন কোন দিকগুলিকে বিশেষ গুরুত্ব দেওয়া রয়েছে তা অবশ্যই তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। বইটির মূল্য কত এবং এই বইটি কি সত্যি তুমি কিনবে না কি করবে না বিকল্প কোনো বই কিনবে, তা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ওকে, তো সরাসরি আমরা চলে যাচ্ছি একেবারে আজকের এই চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি বই, সেই বইটির রিভিউ এর দিকে।
দেখো, সরাসরি আমি চলে আসলাম একেবারে বইটির রিভিউয়ের দিকে। আমি এক এক করে সম্পূর্ণ বিষয়বস্তু বলবো, তোমার কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা আসি বইটির প্রাইস বা মূল্য কত। দেখো, বইটির মূল্য হলো দুশত কুড়ি টাকা। ওকে, এরপরে আমরা দেখে নিচ্ছি বইটির কন্টেন্ট কেমন হয়েছে। দেখো, প্রথমত হচ্ছে তোমাদের যে সিলেবাসটি দেওয়া রয়েছে সেমিস্টার থ্রি, সেই সিলেবাসটি এখানে সম্পূর্ণ রকমভাবে উল্লেখ করা রয়েছে যে কোন ইউনিট থেকে কত নম্বর থাকবে, এবং পাশে বাংলা দিয়েও লেখা রয়েছে যে তোমাদের দুইটি ইউনিট রয়েছে, সেই দুইটি ইউনিট থেকে প্রথম ইউনিট থেকে কুড়ি নম্বর এবং দ্বিতীয় ইউনিট থেকেও সেম একই রকমভাবে কুড়ি নম্বর, অর্থাৎ কুড়ি কুড়ি চল্লিশ নম্বরে এমসিকিউ এক্সাম। আশা করি তোমরা সকলেই জানো। এরপরে দেখো, আমরা তোমাদের যে প্রথম যে চ্যাপ্টার রয়েছে অর্থাৎ অধ্যায় রয়েছে, সেই অধ্যায়টি কেমন করেছে। দেখো, পর্যটকদের চোখে ভারত, এটাকে এটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। প্রথমত হচ্ছে এখানে সময় সারণী উল্লেখ করা হয়েছে প্রত্যেকটি বিষয়, অর্থাৎ কন্টেন্টটি এক কথায় আমাকে অসাধারণ লেগেছে। বিষয়বস্তুগুলি খুব সুন্দর করে টু the point আকারে উল্লেখ করা রয়েছে। দেখো, অল বিরুনি রয়েছে উজবেকিস্তান থেকে, তারপরে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ Marco Polo, Marco Polo Italy থেকে, অর্থাৎ বিদেশি যারা পর্যটক রয়েছেন, বিদেশি পর্যটক যারা ভারতে এসেছিলেন তাদের বিভিন্ন বিষয়বস্তুগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে একেবারে ফুটিয়ে তোলা রয়েছে পয়েন্ট আকারে। এরপরে আমরা আর বিভিন্ন বিষয়গুলো দেখে নিচ্ছি, যেমন এরপরে দেখো যেমন আব্দুর রাজ্জাক ইরানি পর্যটক, তারপর হচ্ছে কি দেখো ফ্রাঁসোয়া বার্নিয়া ফ্রান্সের, অর্থাৎ যারা পর্যটকগুলো এসেছিলেন তাদের বিষয়গুলো খুব সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। এরপরে ভারতের যে বিভিন্ন শাসনগুলো, যেমন সুলতানি শাসন, সেই সুলতানি শাসনের বিভিন্ন বিষয়বস্তুগুলো, পাশাপাশি তোমরা দেখে নাও ভারতের সুলতানি শাসনের বিভিন্ন সহায়ক উপাদানগুলো। এছাড়াও দিল্লি সুলতানি শাসন, ইলতুৎমিশ, তারপরে গিয়াসউদ্দিন বলবন, সুলতান রাজিয়া, এরপরে বিন তুগলকের শাসন নীতি, পাশাপাশি আলাউদ্দিন খলজির প্রশাসন নীতি। এরপরে আমরা আরও বিষয় বিভিন্ন দেখে নিচ্ছি, যেমন এই যে এই বিষয়গুলো, অর্থাৎ পর্যটকের নাম, ভারতের সংক্রান্ত, ভারত সংক্রান্ত বিবরণী, অর্থাৎ যাকে বলা যায় এক কথায় যে একটি কলামের মধ্য দিয়ে সমস্ত বিষয়বস্তু তুলে ধরে, এমনভাবে বইটি সাজানো হয়েছে যে কন্টেন্টটি খুবই খুবই ভালো। অর্থাৎ দেখো ইবন বতুতা, নিকোলো কন্টি, অর্থাৎ এদের যে মূল বিষয়বস্তুগুলো তার একটি ছকের মধ্য দিয়ে সাজিয়েছে, যেটা এক কথায় বলতে গেলে অনবদ্য। ওকে, এরপরে আমরা আরও বিষয় দেখে নিচ্ছি, যেমন বইটির মধ্যে আর কি কি রয়েছে। যেমন আমরা একটি বিষয় দেখে নিচ্ছি যে বিজয়নগরের সামাজিক জীবন, অর্থাৎ বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক জীবন কেমন ছিল, অর্থাৎ বিজয়নগর সাম্রাজ্যের সম্পূর্ণ বিষয়বস্তু বিজয়নগর। তারপর তোমাদের কি থাকছে দেখো, মুঘল যুগের সামাজিক জীবন, অর্থাৎ মুঘল যুগের অর্থনৈতিক জীবন, মুঘল যুগের বিভিন্ন বিষয়, অর্থাৎ প্রত্যেকটি যে বিভিন্ন সাম্রাজ্যের যুগ, সেখানে সুলতানি যুগের ধর্মীয় জীবন। পাশাপাশি দেখো কি কি থাকছে, যেমন আকবরের ধর্মীয় নীতি, অর্থাৎ আকবরের বিভিন্ন বিষয়বস্তুগুলো। তারপরে নেক্সট কি থাকছে, আওরঙ্গজেবের ধর্মনীতি, আওরঙ্গজেবের ধর্মীয় নীতি পরিণাম ফলাফল। অর্থাৎ প্রথম যে অধ্যায়টি আমরা দেখে নিলাম, এরপরে আমরা দেখে নিচ্ছি সোজাসুজি তোমাদের যে এমসিকিউ রয়েছে সেই এমসিকিউগুলি, যেমন ভক্তিবাদ, ভক্তিবাদের প্রসার, অর্থাৎ সাম্রাজ্যিক রাজনীতি। দেখো বইটির মধ্যে একটি বিষয় রয়েছে কি, যে তোমাদের যে ইউনিট ওয়ান, সেই ইউনিট ওয়ানকে তিনটা পার্টে ভাগ করা হয়েছে, কিন্তু সেই তিনটা পার্টের মধ্যে ধরুন একটি পার্টেই শুধুমাত্র এমসিকিউ দেওয়া রয়েছে। অর্থাৎ বইটির মধ্যে খারাপ বিশেষত্বের মধ্যে দিয়ে যদি আমি বলি তাহলে এই একটি খারাপ বিশেষত্বই রয়েছে যে এমসিকিউ এর যে পরিমাণটি, অর্থাৎ এমসিকিউ, তবে যতটুকু এমসিকিউ রয়েছে একদম ফাটাফাটি রয়েছে, খুবই ইম্পর্টেন্টগুলো রয়েছে। দেখো এমসিকিউ কতটা রয়েছে, এমসিকিউ কিন্তু খুবই কম রয়েছে বইটির মধ্যে আমার কাছে মনে হয়েছে। কারণ যদি তুমি দেখো এমসিকিউ এর পরিমাণ প্রথম ইউনিট থেকে রয়েছে কয়টি, মাত্র একশো চারটি এমসিকিউ রয়েছে। এবার এই এমসিকিউ এর মধ্যে কিন্তু তোমাদের যেগুলি সঠিক উত্তর তার পাশে কিন্তু স্টার মার্ক দেওয়া রয়েছে। অর্থাৎ যেই প্রশ্নটি ধরে নাও যে বিজয়নগরের প্রতিষ্ঠাতা কে ছিলেন, সঠিক উত্তর হচ্ছে হরিহর, অর্থাৎ তার পাশে স্টার মার্ক দেওয়া রয়েছে। এটা একটা ভালো দিক যে উত্তরটির পাশে স্টার মার্ক দেওয়া রয়েছে, যেই উত্তরটির পাশে স্টার মার্ক দেওয়া রয়েছে মানে সেটি হলো সঠিক উত্তর। কিন্তু এমসিকিউ এর পরিমাণ তুলনামূলকভাবে কম। অর্থাৎ আমি প্রথমেই আরও ক্লিয়ার করে বলছি যে তোমাদের যে ধরো ইউনিট ওয়ান, এই ইউনিট ওয়ানের মধ্যে তিনটি পার্টে ভাগ করা হয়েছে, এই তিনটি পার্টের মধ্যে শুধুমাত্র এমসিকিউ কিন্তু একটি পার্টেই দেওয়া রয়েছে। তাই এই দিক থেকে যদি আমি ধরি, যদি প্রত্যেকটি পার্টে এমসিকিউ দিত, অর্থাৎ যেমন আমি ধরলাম তোমাদের প্রথমে যে তোমাদের যে টপিক রয়েছে পর্যটকদের চোখে ভারত, অর্থাৎ এই যে পর্যটকদের চোখে ভারত, এই টপিক থেকে যদি প্রথমে কিছু এমসিকিউ দিত, তারপরে তোমাদের নেক্সট যে টপিক থাকছে যে সাংস্কৃতিক সংমিশ্রণ বা সাম্রাজ্যিক রাজধানী, সেইখান থেকে কিছু এমসিকিউ দিত, এরকম না করে একসাথে এমসিকিউগুলো করা হয়েছে। এটি একটি বলতে গেলে খারাপ দিক যে এমসিকিউ এর পরিমাণটি তুলনামূলকভাবে কম, তবে যতগুলি রয়েছে খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ রয়েছে, একেবারে অপ্রাসঙ্গিক এমসিকিউ বলতে গেলে একটিও নেই, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউ। কিন্তু এমসিকিউ তোমাকে আরও প্র্যাকটিস করতে লাগবে, বইটি খুঁটিয়ে পড়তে লাগবে, তাহলেই কিন্তু এনাফ হয়ে যাবে। এরপরে আমরা দেখে নিচ্ছি তোমাদের দ্বিতীয় ইউনিট। দেখো দ্বিতীয় ইউনিটটি কেমন হলো। দেখো দ্বিতীয় ইউনিট হচ্ছে তোমাদের ঊনবিংশ ও বিংশ শতকের উপনিবেশ বা আদৌ সাম্রাজ্য বা দ্বিতীয় ইউনিটেও কিন্তু একই রকমভাবে এখানে যে টপিকগুলো রয়েছে, টপিক অনেক রয়েছে, একেবারে যথেষ্ট খুবই সুন্দর কন্টেন্টটা, এক কথা বলতে গেলে আমাকে অসাধারণ এবং অনবদ্য লেগেছে, এটা বারবারই বলছি, কিন্তু এমসিকিউ এর পরিমাণটি তুলনামূলকভাবে কম। পরে আমরা দেখে নিচ্ছি তারপরে তোমাদের এখান থেকে এমসিকিউ এর পরিমাণ কেমন রয়েছে। যেমন দেখো সিভিল সার্ভিস আমলাতন্ত্র, অর্থাৎ সিভিল সার্ভিসের বিষয়ে একেবারে খুঁটিনাটি যত বিষয় রয়েছে সমস্ত কিছু উল্লেখ উল্লেখ করাই রয়েছে। তারপরে দেখো ভারতের আধুনিক পুলিশের জনক কাকে বলা হয়, তোমরা নিশ্চয়ই এটা আমাদের যে মডেল সেট সেখানেও পেয়েছো, অর্থাৎ লর্ড কর্নওয়ালিস।
কন্টেন্টে কিন্তু কোনো কথাই হবে না। এরপরে আমরা দেখে নিচ্ছি যে এমসিকিউ। দেখো তোমাদের দ্বিতীয় ইউনিট থেকে একই রকমভাবে এমসিকিউগুলো কতগুলো রয়েছে। দেখো এমসিকিউ রয়েছে একেবারে এমসিকিউ তোমাদের যে মডেল মডেলসের বা নমুনা প্রশ্নপত্র তাকে ফলো করেই করা রয়েছে, সমস্ত রকমের এমসিকিউ কভার রয়েছে, যত রকমের এমসিকিউ তোমাদের পরীক্ষায় আসে। এছাড়াও দেখো তোমাদের বোধ পরীক্ষণ বলে যে একটি টপিক রয়েছে, অর্থাৎ বোধ পরীক্ষণ সেখানে তোমাকে পড়তে লাগবে, যেটা তোমরা আগে করতে, সেখান থেকে পড়ে তার মধ্যেই উত্তর করতে, অর্থাৎ ইংলিশে যেমন আনসিন বা আনসিন দেওয়া থাকতো, যে সেই সিনটি বা আনসিনটি পড়ে তোমাকে উত্তর করতে লাগতো, একই রকমভাবে এরকমভাবে বোধ পরীক্ষণ দেওয়া রয়েছে, সেটা তোমাকে পড়ে উত্তরগুলো এখান থেকে খুঁজে করতে লাগবে। ওকে, তো এরকমভাবে রয়েছে। এরপরে তোমাদের শেষের দিকে দেখো, শেষের দিকে তোমাদের মডেল কোশ্চেন পেপার বলে দেওয়া রয়েছে, মডেল কোশ্চেন পেপার টু, অর্থাৎ দুইটি অতিরিক্ত সেট দেওয়া রয়েছে, সেগুলো তুমি প্র্যাকটিস করতে পারো। তো শুধুমাত্র যদি আমি ধরি ভালো নাম্বার যদি পেতে চাও অবশ্যই তুমি বইটি নিতে পারো, কারণ তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে লাগবে। খুব ভালো করে যদি পড়ো এই বইটি পড়েই তুমি চল্লিশে চল্লিশ নম্বরই পাবে, এর বাইরে কোনো বিকল্প হবে না। অবশ্যই তুমি বইটি কিনতে পারো। তুমি নিশ্চয়ই সম্পূর্ণ রিভিউটি দেখলে তোমার কাছে পরিষ্কার হয়ে গেল বইটি তুমি নেবে কি নেবে না। এছাড়াও দেখো আমি বলে দিচ্ছি, কন্টেন্টটিকে তোমাকে ভালো করে পড়তে লাগবে, শুধু এমসিকিউ এর উপর ডিপেন্ড করলে হবে না, কারণ বর্তমানে কমন পাওয়া থেকে সবথেকে বড় কথা হচ্ছে তুমি নিজেকে কতটা জানছো বা পড়ছো, কারণ তোমার জানার মধ্য দিয়েই কিন্তু তুমি সম্পূর্ণ এমসিকিউ করে আসতে পারবে। এমসিকিউ এর কিন্তু সেরকম কমন হয় না। আমি আবারও বলছি এমসিকিউ তুলনামূলকভাবে কম রয়েছে, তাতে কিছু যায় আসে না। এমসিকিউ এর মধ্যে শুধুমাত্র গুটি কয়েক এমসিকিউ যা রয়েছে ইম্পর্টেন্ট রয়েছে, কিন্তু তোমাকে অবশ্যই টপিক বা কন্টেন্ট ভালো করে পড়তে লাগবে। কন্টেন্টের জন্য বইটি তুমি কিনতেই পারো। ওকে, আর এমসিকিউ এর জন্য তুমি অন্য কোনো রাইটারের বই দেখতে পারো। এছাড়া আমি তোমাদের ছায়া প্রকাশনী বইটির খুব শীঘ্রই রিভিউ দেবো, ছায়া প্রকাশনী বইয়ের এমসিকিউ বা বইটি কেমন করলো, কন্টেন্ট সমস্ত বিষয়। ওকে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে খুব শীঘ্রই।